কিছুক্ষণ ভিউ পয়েন্ট লামা বান্দরবান। চৈত্র মাসে সব শুকিয়ে গিয়েছে, বর্ষার সময় এগুলো সব সবুজ ছিল, এখন দেখেন কি অবস্থা। এখানে একটা ক্যান্টিনও আছে, এই যে hill escape resort and restaurant. এই যে উপরে দেখেন, পাহাড়ের উপরে এই যে রিসোর্ট ঘরগুলো, চমৎকার লাগে দেখতে। আর রাস্তা, এই রাস্তা দিয়ে আলীকদম, লামা, থানচি এদিকে চলে যাচ্ছে। খাবার কি কিছু আছে? আচ্ছা আচ্ছা, কি আছে খাবার?
লাঞ্চ করবেন নাকি এমনি স্ন্যাক্স?
লাঞ্চের জন্য কি আছে?
লাঞ্চ হচ্ছে যে আপনার কোরাল মাছ হবে, রূপচাঁদা মাছ, তারপরে চিকেনের মধ্যে হচ্ছে যে
আর স্ন্যাক্সের কি আছে? স্ন্যাক্স
স্ন্যাক্সের জন্য আপনি আমাদের থাই চিকেন প্যাকেজটা খাইতে পারেন। থাই চিকেনের সাথে ফ্রেঞ্চ ফ্রাই থাকবে আর একটা লেমন জুস থাকবে 150 টাকা। আর এমনিতে 150।
কত ওটা?
আর এমনিতে জুস, কফি।
তাহলে ওইটা দেন।
থাই চিকেন।
হ্যাঁ, থাই চিকেনটা।
আচ্ছা,
এই যে ক্লিয়ার দেখা যাচ্ছে না, এগুলো মেঘের জন্য নাকি? ধোয়া ধোয়া দেখা যাচ্ছে এরকম, দূরে এরকম দেখা যাচ্ছে কেন? কুয়াশা
ওটা ইয়ে আর কি, যত দূরে যায় তত ইয়ে হয়ে যায়, ঝাপসা।
না মেঘ? ঝাপসা হয়ে যায় না? এর আগে তো আরো ক্লিয়ার দেখা যেত, ওই দূরের পাহাড়গুলো ক্লিয়ার দেখা যেত।
এখন ওই আকাশ একটু মেঘলা তো,
মেঘলার কারণে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সকালে ভালো মেঘ ছিল তো আজকে।
আর আসার পথে অনেক রিসোর্ট হয়ে গেছে দেখলাম, প্রচুর রিসোর্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর ওই
এত রিসোর্ট তো আমি এই যে 6 মাস আগেও দেখি নাই,
রিসেন্টলি হয়েছে সবগুলো, ওগুলো যেহেতু পাহাড় থাকে।
রিসেন্টলি অনেক। আর উপরে ওইটা কি, ওই রিসোর্টটা, এই যে যেগুলো দেখা যায়,
ওইটা হচ্ছে যে লাথং, এটা হচ্ছে ফাইতং।
লাথং আর ফাইথং দুইটা রিসোর্ট এখানে।
হ্যাঁ হ্যাঁ, উপরটা হচ্ছে লাথং।
ওইটা লাথং আর এইটা ফাইথং। বাহ, এখানেও আছে দুইটা, এই যে থাকার জায়গা আছে রিসোর্ট, এটাও একটা রিসোর্ট।
বর্ষাকালে আরও ভালো লাগে, বর্ষাকালে পুরো সবুজ থাকে। এখন আসলে চৈত্র মাসে সব শুকিয়ে একবারে ধূসর হয়ে গেছে। আপনাদের এখানে এইটা কি, এই দুটাও কি রিসোর্ট?
হ্যাঁ।
এই কীরকম আপনাদের ভাড়া?
আমাদের ভাড়া 2000 টাকা।
2000 টাকা পার নাইট। আর নাম কি রিসোর্টের? এটা আপনাদেরটা?
কিছুক্ষণ ভিউ পয়েন্ট।
কিছুক্ষণ ভিউ পয়েন্ট। আর একটা কি জানি, কিছুক্ষণ ভিউ পয়েন্ট, এখানেও আছে রিসোর্ট। এই 2000 টাকা পার নাইট। এটা লামার মধ্যে। এই যে প্রচুর রিসোর্ট হয়ে গেছে এখন।
হ্যাঁ।
এই যে উপরে এগুলো রিসোর্ট। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।